আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলাল হোসেন, আলাল মেশিনারি থেকে বলতেছি। এখানে যারা বেকার আছেন, যারা বিদেশ যাওয়ার কথা চিন্তা করছেন, তারা বিদেশ না যেয়ে বেকারত্ব দূর হবে এই এক মেশিনের মাধ্যমে। এটা দিয়ে প্রতিদিন 5-6 হাজার টাকা, 3 থেকে 5 হাজার টাকা ইনকাম করা অনায়াসে সম্ভব। কিভাবে ইনকাম করবেন সকল ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো বা দেখানো হয়েছে। এখান থেকে ধান থেকে ফ্রেশ চাউল করতে পারবেন, এটা দিয়ে গরু ছাগলের দানাদার খাবার তৈরি করতে পারবেন, সুজি তৈরি করতে পারবেন, এটা দিয়ে মশলা করতে পারবেন, হলুদ মরিচ হাত ভাঙড়ি করতে পারবেন, কুমড়োর দানাদার কুমড়োর বড়ি পিষতে পারবেন, সকল কাজ করতে পারবেন এই একই মেশিন দিয়ে। এই মেশিনটা যদি আপনারা আপনাদের এলাকায় স্থাপন করেন তাহলে ওই ম্যানুয়াল মেশিন, বড় মেশিন, ওইসব মেশিন সব চলে যাবে। কারণ সবাই এই মেশিনে চাউল ধান নিয়ে আসবে, কারণ এখান থেকে ধান ঝেড়ে বের হয়, একদম ফ্রেশ পরিষ্কার চাউল বের হয়, যা অন্য অন্য মেশিনে বের হয় না। আর আমাদের এই মেশিনটা অনেক উন্নত করা হয়েছে, আপডেট করা হয়েছে, যার কারণে এই মেশিনটা নিয়ে খুব অনায়াসে আপনারা ব্যবসা করতে পারবেন। এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমরা এখানে পুরো ভিডিওর মাধ্যমে সকল বিষয় আলোচনা করা হয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে একটা ম্যাজিক মেশিন দেখাবো। যারা মনে করেন যে আমি ধান থেকে চাউল করব, খুব সুন্দর চাউল হচ্ছে। যে সমস্ত খামারি ভাই বোনেরা যাদের খামারের কষ্ট বেশি, যাদের খাবারের দাম বেশি হওয়ার কারণে খামার বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা দেখেন নিজেরা খাবার তৈরি করতে পারবেন। এই ভুট্টা ভাঙ্গাবেন খুব কম টাকায়, ভুট্টা সহ যে কোনো দানাদার খাবার নিজে ভাঙ্গাবেন, খুব কম টাকায় আপনারা দানাদার খাবার তৈরি করতে পারবেন। পাশাপাশি যদি কেউ একদম পাউডার করতে চান, গম, যে কোনো মশলা, ভুট্টা সব কিছু করতে পারতেছেন এই একটা মেশিন দিয়ে। একের ভিতর সব, একটা দুইটা তিনটা জালি রয়েছে। আজকে আপনাদেরকে এই ম্যাজিক মেশিনটা দেখাবো। এটা দিয়ে কেউ চাইলে চাউল ভেঙে, তারপরে হচ্ছে আপনার ভুট্টা ভেঙে দৈনিক 4-5 হাজার টাকা আপনারা ইনকামও করতে পারবেন। আর এই মেশিনটা পাবেন আপনারা আলাল মেশিনারি, দেখতে পাচ্ছেন এটার প্রোপাইটার হচ্ছেন আলাল ভাই। আর এর ঠিকানা হচ্ছে কুষ্টিয়া সদর, একদম শহরে ত্রিমোহনী থেকে একটু সামনে। যে কাউকে বললে হবে যে আলাল মেশিনারিতে যাব, তো এসে আপনারা একদম এটা দেখতে পারবেন এবং এটার পার্টস সম্পর্কে সবকিছু জানতে পারবেন, চায়না থেকে আনা। তা আপনারা চাইলে বাড়ি থেকে অর্ডার দিয়েও একদম আপনাদের বাড়িতে এটা পৌঁছে যাবে এবং এটা রিপ্লেসমেন্ট বা সার্ভিস ওয়ারেন্টি সহ আপনারা এই মেশিনটা নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে ধাপে ধাপে এই মেশিনের সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা চাউল করবেন, কিভাবে ভুট্টা ভাঙ্গাবেন, কিভাবে পাউডার করবেন। তো পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন। আর এই মেশিনটা কত টাকা হলে আপনারা নিতে পারবেন সেটাও জানাবো। তো সম্পূর্ণ সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি করতেছেন ভাই?
এটা ভাই যে মেশিন চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর চাউল দেখতেছি, এদিকে ধান দেখতেছি।
জি অনেক সুন্দর চাউল হয় ভাই। জি জি, এখানে ধান।
আচ্ছা আচ্ছা, মানে ধান থেকে চাউল করতেছেন।
আপনার এক মেশিনে অনেক কাজ হবে, ধান থেকে একদম ফ্রেশ চাউল হবে। আরেকটা দিয়ে আপনার ধান, গম, ভুট্টা পাউডার করতে পারবেন, রাত ভাঙড়ি করতে পারবেন।
সামনেও দেখতেছি আরেকটা।
আরেকটা দিয়ে ওইটা দিয়ে আপনার হলুদ মরিচ একদম পাউডার করতে পারবেন, গম পাউডার করতে পারবেন।
এই এক মেশিনে তিনটা, পুরাই তো ম্যাজিক মেশিন ভাই।
এক মেশিনে তিন কাম হবে। জি একদম ম্যাজিক মেশিন।
আচ্ছা, আর কি কি আছে আপনার এখানে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আপনার পরিচয়টা দিবেন, আপনার কোম্পানির লোকেশন, ঠিকানা সবকিছু দিবেন।
আমার নাম মোহাম্মদ আলাল হুসাইন, আলাল মেশিনারির ওনার আমি।
আচ্ছা, এই যে আলাল মেশিনারি, এই সাইনবোর্ডটাতে তো সবকিছু আছে।
জি আলাল মেশিনারি। জি এখানে আমাদের সাইনবোর্ডে সবকিছু আছে।
আচ্ছা,
আলাল মেশিনারি, কুষ্টিয়া সদর, ত্রিমোহনী,
একদম তো মানে হাই রোড, মেইন রোড, একদম মানে ত্রিমোহনী গোল চত্বর থেকে একটু সামনে।
একদম হাই রোড। জি একদম কুষ্টিয়া গোল চত্বরের থেকে একটু সামনে, মানে এক কথায় কুষ্টিয়া মেন শহরে আমাদের ঠিকানা।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার এখানে কি কি আছে? আমি তো সারা গোডাউন জুড়ে শুধু মেশিনই দেখতেছি।
এখানে আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিন আছে। রাইস মিল আছে, মিনি অটো রাইস মিল, ভুট্টা ভাঙ্গানি মেশিন, ফিড মিক্সার মেশিন, তারপর চানাচুরের মেশিন, কুমড়ো বড়ি দেওয়া মেশিন, তারপর ভুট্টা ক্রাশার মেশিন, হলুদ মুড়ি মুড়ি ভাজা অটো ম্যানুয়াল, সব ধরনের মেশিন।
আচ্ছা আচ্ছা, মুড়ি তৈরি করার, মানে এই ডিজিটাল যুগে যা যা দরকার সবকিছু আছে।
এক কথায় ডিজিটাল যুগে যা যা ডিজিটাল প্রয়োজন সবকিছুই আমাদের কাছে মেশিন আছে।
আচ্ছা, আর এটা বলছেন যে ধান ভাঙানো যাবে, ভুট্টা ভাঙানো যাবে, মশলা,
এরা দিয়ে ধান ভাঙাতে পারবেন, ভুট্টা ভাঙাতে পারবেন, মশলা তৈরি করতে পারবেন, বেসন তৈরি করতে পারবেন, হলুদ গুঁড়া, হলুদ পাউডার মশলা, হলুদ টলুদ, তারপরে মশলা করতে পারবেন, এমনকি আপনার কুমড়ো বড়িও দিতে পারবেন।
মানে একের ভিতর সব। আচ্ছা, একটু চালান দেখি, আমরা একটু একটা একটা চেক করি একটু, আসলে দর্শকরা বাস্তব দেখে নেই।
চালাও আইসো তুমি আসো।
চালান তো দেখি।
এই যে এই যে দেখেন
তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর, একদম কোনো দাম নেই, একদম নিখুঁত চাউল বের হচ্ছে।
একদম ফ্রেশ। এটা হচ্ছে আপনার আতপ চাউল, আলা চাউল বলা যেটা, আপনার সিদ্ধ চাউল এর চেয়ে আরো ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ও আরো ভালো হয়।
হ্যাঁ, অনেকে আপনার আগেকার ওই যে পিঠা টিঠা খাওয়ার জন্য আতপ চাউল, আলা চাউল তৈরি করে না, ওইগুলোর ভিতরে অনেক গুঁড়া থাকে অ্যানালগ মেশিনে, কিন্তু আমাদের মেশিনে দেখেন একটা কোনো গুঁড়া পাবেন না, একটা ধান পাবেন না।
হুম হুম, একদম মানে নিখুঁত।
এখান থেকে নিয়ে আপনি পাউডার করে পিঠা টিঠা বানায় খাইতে পারবেন, সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সবকিছু করতে পারবে। আচ্ছা, এ একটা মেশিন দিয়ে সে দৈনিক কেমন ধান চাউল করতে পারবে
এটা দিয়ে আপনার ঘন্টায় 150 থেকে 200 কেজি 300 কেজি পর্যন্ত হয় ঘন্টায়।
ঘন্টায়? আচ্ছা, বিদ্যুৎ খরচ কি অনেক
এটা বিদ্যুৎ খরচ হয় একদম সীমিত, সীমিত।
সীমিত? কিরকম?
এক মাসে সর্বোচ্চ গেলে 2500 থেকে 3000 টাকা বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা, বাসা বাড়ির লাইন দিয়ে চালানো যাবে?
বাসা বাড়ি 220 লাইনে চলবে,
আচ্ছা, কোনো বাণিজ্যিক লাইন লাগবে না, তার মানে বিদ্যুৎ খরচটা সাশ্রয়ী।
না বাণিজ্যিক লাইনের কোনো প্রয়োজন নাই, একদম বিদ্যুৎ অল্প খরচ হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। অনেকে চিন্তা করবে যে হয়তো অনেক বিদ্যুৎ খরচ হবে।
জি জি জি
তো এটা যদি কেউ মনে করেন যে চিন্তা করে যে আমি এটা দিয়ে আমার নিজের চাউল করব, পাশাপাশি আমি বিজনেস করব, সেটা সম্ভব
অবশ্যই, জি অবশ্যই। এটা দিয়ে আপনি অনায়াসে প্রত্যেক দিন 3 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রত্যেক দিন।
অনায়াসে?
জি, এটা দিয়ে আপনার ঘন্টায় মনে করেন যে 150 থেকে 300 কেজি ধান ভাঙাতে পারবেন, ওটা দিয়ে হলুদ মরিচ ভাঙাতে পারবেন, এটা দিয়ে আপনার ভুট্টা টুট্টা আধ ভাঙড়ি করতে পারবেন, গরু ছাগলের দানাদার খাবার তৈরি করতে পারবেন।
কিভাবে একটু বলেন তো? সবকিছু।
এক কথায় এক মেশিনে A to Z করতে পারবেন।
আচ্ছা, কেউ যদি চিন্তা করে যে আমি একটা ব্যবসা দিব, সে তাহলে আলাদা আলাদা মেশিনের দরকার নেই, এক মেশিনে সবকিছু করতে পারবে।
জি না, এক মেশিনে সব। জি
ধান থেকে চাউল করতে পারতেছে, মশলা মানে যাই যেটা নিয়ে আসে সে সেটাই গুঁড়ো করে দিতে পারতেছে,
জি জি, এটা আমাদের হচ্ছে সবচেয়ে আপডেট ভার্সন 30 মেশিন, বুঝছেন? ভার্সন 30 এটা অনেক আপডেট করা হয়েছে। আগে এই ট্রে গুলা ছিল একদম ছোট, এখন এই একটা ট্রে আপনার আধ মণ 15 সের আধ মণ ধান ধরাতে পারবেন।
ধরাতে পারবে
জি, এখানে এখানে মনে করছে যে এখানে আরো আপডেট করা হয়েছে, ফ্যান লাগানো হয়েছে, এখানে একদম চাউল আপনার ঝাইরে একদম ফ্রেশ চাউল বের হবে। এদিকে আরো আপডেট করা হয়েছে, আপনার সার্কিট ব্রেকার সুইচ লাগানো হয়েছে।
ফ্রেশ চাউল। আচ্ছা, এই যে ধানের এই যে ইয়াটা যেটা দেখলাম আমরা কুড়া বলি, এটা তো এদিকে চলে আসছে সুন্দর করে।
এক কথায় A to Z update করা হয়েছে। জি জি, কুড়া, হ্যাঁ এখানে আপনার কুড়া একদম ফ্রেশ গুঁড়া কুড়া বের হবে। অনেকে বলে তুষ তুষ থাকে গরুতে খায় না, কিন্তু আমাদের তোড়া গুঁড়াগুলো দেখেন একদম মিহি পাউডারের মতো, একদম পাউডার।
না, এটা তো দেখতেছি একদম ফ্রেশ।
এগুলা গরুকে দিলে অনায়াসে খাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের মেশিনগুলো আগে চাইতে অনেক আপডেট করা হয়েছে।
এদিকে ফ্যান দেওয়া আছে
এই যে দেখেন এখানে পাখা সিস্টেম করা আছে। আপনি যদি ফ্রেশ চাউল করতে চান, এই যে পাখা একটু ঘোরাবেন, তাহলে দেখা যাচ্ছে আপনি এখানে ফ্রেশ মানে চাউল বেরোবে। এটা আরো আপডেট করা হয়েছে, আগের তুলনায় আপডেট করা হয়েছে। আর ওই যে এই ট্রেটা দেখছেন, এই ট্রেটা অনেক বড় করা হয়েছে, 15 থেকে আধ মণ মতো ধান ধরাতে পারবেন একবারে।
একবারেই। আচ্ছা, এটা মনে হচ্ছে যে একটু বাড়ানো কমানো যায়।
হ্যাঁ, এখানে আপনি যে বাড়ানো কমানো করতে পারবেন, এখানে এইভাবে টান দিলে আপনার কমে যাবে, আবার এটা বাড়ানো যতটুকু প্রয়োজন। আবার অনেকে বলে ধান টান যায়, এই দেখেন এখানে আরেকটা আপডেট সিস্টেম করা হয়েছে। আপনার এমনিতে যদি ধান বের হয়, এটা দিয়ে হালকা করে টাইট করে দিবেন, আপনার একদম ধান বের হবে না, ফ্রেশ চাউল বের হবে।
ফ্রেশ চাউল, আমরা তো এখানে ফ্রেশ চাউলই দেখতেছি আপনাদের,
জি হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ চাউল বের হবে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ চাউল, এখানে কোনো ধান নাই, কোনো ধান নাই, একদম ফ্রেশ চাউল।
কোনো ধান নেই। আচ্ছা আচ্ছা, এটা তো গেল আমরা চাউলের বিষয়টা দেখলাম।
জি,
আমাদেরকে যদি একটু এই এটা ভুট্টা ভাঙিয়ে দেখাইতেন,
হ্যাঁ, এটা দিয়ে আপনি ভুট্টা ভাঙাই আপনাকে দেখাবো, ভুট্টা ভাঙাতে পারবেন, ছোলা ভাঙাতে পারবেন।
একটু দেখান দর্শকদেরকে, একটু দেখান। এই ভুট্টা নিয়ে আসেন দেখি দর্শকদেরকে।
আচ্ছা ঠিক আছে, এই ভুট্টা নিয়ে এসো,
আজকে যা হবে সব প্রমাণ সহ হবে।
একদম সব প্রমাণ স্বরূপ আপনাকে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো ধরনের কোনো ইয়া নেই, যা দেখাবেন সব প্রমাণ।
না না না, সব কিছু আপনাকে দেখাই দিব।
আচ্ছা দেন ভুট্টা দেন, দেখি দর্শকদেরকে একটু দেখাই।
এই ভুট্টা নিয়ে এসো।
ফ্রেশ ভুট্টা কত কেজি দেওয়া যায় এটার মধ্যে?
এখানে আপনি আধা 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 মণ পর্যন্ত দিতে পারবেন, 15 থেকে আধা মণ পর্যন্ত।
20 কেজি দেওয়া যায়?
হ্যাঁ, 20 কেজি পর্যন্ত দিতে পারবেন।
তাহলে তো ভালো। তাহলে দেখি আমরা একটু চালু করেন, দেখি কিরকম একদম মিহির হয় কিনা।
ট্রেটা অনেক বড় করা হয়েছে। এই যে হাত ভাঙড়ি, একদম আপনার এটা দিয়ে ফিডের জন্য এরকম হাত ভাঙড়ি করা লাগে।
একদম তো ইয়ে হয়ে গেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, হাত ভাঙড়ি করতে পারবেন এটা দিয়ে, মানে গরুর খাবারের জন্য আজ তো ভুট্টা দিলে গরু খালে পাতলা পায়খানা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা খামারি আছে তাদের জন্য সুবিধা,
হ্যাঁ হ্যাঁ, এই যে খামারের এরকম হাত ভাঙড়ি করে দিলে এটা হজম শক্তি
কারণ দেখা যাচ্ছে যে এই ভুট্টাগুলো যখন আপনি ভাঙ্গা ভুট্টা কিনবেন অনেক টাকা লাগে, আর যদি আপনি ওই এক মণ 1200-1300 টাকা দিয়ে কিনে নিলে তখন এভাবে ভেঙে নিলে অনেক টাকা সাশ্রয়ী হবে।
অনেক টাকা লাগে, অনেক টাকা সাশ্রয় হবে
মানে কেউ দানাদার খাবার তৈরি করতে চাইলে এটা তা করতে পারবে।
এটা দিয়ে। হ্যাঁ, হাত ভাঙড়ি করতে পারবে।
আচ্ছা,
এবার যদি এখানে আরো পাউডার করতে চান, এখানে এই ভিতরে নেট আছে, নেটটা চেঞ্জ করে দিলে এখানে পাউডার হয়ে যাবে।
আরো পাউডার হবে না, এটাই তো যথেষ্ট।
জি জি, হ্যাঁ, আপনার গরুর খামারের জন্য দানাদার খাবারের জন্য এটা পারফেক্ট।
আমি তো বিভিন্ন খামারে দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন খরচ হয় যদি 1 কেজি ভাঙানো হয়
1 কেজি ভাঙ্গাতে আপনার 8 আনার থেকে 1 টাকা খরচ হবে না মাত্র।
মাত্র? আচ্ছা, বাইরে নিয়ে ভাঙাতে গেলে তো অনেক টাকা চায়,
আপনি বাইরে গেলে 1 কেজি ভাঙ্গাতে আপনার 7 টাকা 10 টাকা মতো নিয়ে নেবে, মাত্র 1 টাকা খরচ হবে।
আর নিজে করলে মাত্র 1 টাকা খরচ। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে খাবার খরচটা অনেক কমান যাবে গরু পালন করলে,
এটা দিয়ে আপনার গরু পালন করলে খাবার খরচ একদমই কম, একদমই কম।
একদমই কম, নিজে নিজে তৈরি করে নিতে পারবে সবকিছু।
হ্যাঁ, নিজে নিজে তৈরি করতে পারবে। আরেকটা জিনিস কি, আপনি এটা যদি মনে করেন যে একসঙ্গে 100 বস্তা ভাঙ্গাই তুলেন, বাইরে মেশিন থেকে ভাঙ্গাইলে আসলেন, থুই দিবেন, ওর ভিতরে কি হয়ে যাবে, আপনার পোকা হয়ে যাবে।
হুম হুম,
ওইটা গরু খাওয়ালে আপনার গরু পাতলা পায়খানা হবে।
সমস্যা। আর এটা আপনি যখন প্রয়োজন তখন ভেঙে নিতে পারবেন।
যখন প্রয়োজন আপনি গরম গরম ভাঙ্গাই গরুকে খাওয়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভুট্টা ভাঙ্গার মেশিন দানাদার জন্য।
হ্যাঁ, এটা ভুট্টা টুট্টা হাত ভাঙি খাবার তৈরি করতে হয়।
আর এটা কি মশলা?
এটা হচ্ছে আপনার মশলা তৈরি করা মেশিন।
আচ্ছা, একটু মশলাটা একটু দেখাই দেন, তারপরে আমরা এটা দরদাম সহ একটু জানার চেষ্টা করি।
হ্যাঁ, আপনাকে গম ভুট্টা ছোলা ভাঙ্গাই দেখাবো। অবশ্যই অবশ্যই। ভিডিও করার সময় কাছে থাকতে হয়।
ভাই এটা কি ভাই করলেন, একদম তো পাউডার হয়ে গেছে।
একদম একদম পাউডার ভাই, এটা দিয়ে আপনার ভুট্টা ভাঙ্গাই দেখাইলাম, একদম পাউডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আটাও তো ভাঙবে, আটা তৈরি করা যায়।
যারা রুটি খেতে চান বা ধান গম আটা তৈরি করা যায়।
হ্যাঁ না, এটা তো বোঝা যাচ্ছে একদম একদম মিহি হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুট্টা একদম ভুট্টা দেখাইলাম এই কারণে আপনার ভুট্টা সবচেয়ে শক্ত বেশি।
শক্ত বেশি এটা দ্বারা।
জি, আপনার গম এর চেয়ে শক্ত কম, যার জন্য আমরা ভুট্টা ভাঙ্গিয়ে দেখাইলাম। আপনি সবকিছু এরকম পাউডার করতে পারবেন, মশলা টশলা সব করতে পারেন।
আচ্ছা আচ্ছা, মশলা যা আছে সব কিছু।
আমাদের কাছে এখন মশলা নাই বিধায় আপনাকে ভুট্টা পাউডার করে দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাই খুব ভালো লাগলো, সব তো একই, একদম গমও ভাঙানো যাবে।
একদম জি, এটা দিয়ে আপনি বেসন তৈরি করতে পারবেন, বেসন টেসনও তৈরি করতে পারবেন, A to Z তৈরি করতে পারবেন।
হুম বেসনও তৈরি করা যাবে, যার যেটা দরকার সেটাই করতে পারবে।
জি জি জি।
আচ্ছা
আবার এটা দিয়ে আপনার ওই যে আমরা যে আতপ চাউল পাউডার মানে ধান ভাঙাইলাম, ওই চাউলটা দিলে এখান থেকে একদম ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা আলাল ভাই, এক মেশিন দিয়ে এত কিছু করলেন, এটার পার্টস সম্পর্কে বা এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে কোন দেশীয় মেশিন যদি একটু বর্ণনা করতেন।
এটা হচ্ছে আপনার made in China, technology Japan R China এটা ম্যানুফ্যাকচার।
আচ্ছা আচ্ছা,
আমরা এটা আমাদের টেকনোলজি সম্পূর্ণ জাপানি।
এটার যদি বিভিন্ন পার্টস গুলো দেখাতেন, যেগুলো মেইন পার্টস।
এখানে মেইন পার্টস বলতে আপনার এখানে যেমন রাইস মিলের আছে, রাইস মিলের এখানে হচ্ছে আপনার ইয়ে আছে, জালি আছে।
জালি আছে,
এটা শুধু জালি ছাড়া আর কিছু নাই, বুঝতে পারছেন?
আর কিছু নাই না?
এটা শুধু আপনার জালি আছে।
আচ্ছা আচ্ছা, এই মেন হচ্ছে এই জালি।
এই যে জি, আমরা এই যে এইমাত্র চালাইলাম, এই যে এটা হচ্ছে জালি, এই যে উপরে একটা নিচে একটা জালি থাকে, আর এটা হচ্ছে শেল বলা হয়, বুঝতে পারছেন? এটা হচ্ছে আমাদের আপনার শেল। এই যে এইমাত্র কবল চালাইলাম, সবকিছু এগুলো আপনার নষ্ট হলে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
সবগুলো তো ওয়ারেন্টি বা গ্যারান্টি দিবেন নাকি? আপনাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
জি, এটা হচ্ছে শেল।
আর পুরা মেশিনটা কেমন দিনের ওয়ারেন্টি দিবেন?
এটা ওয়ারেন্টি বলতে আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
কোনো কিছু সমস্যা হলে আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা, আমরা তো দেখলাম যে চাউল, সে শুধু ধান থেকে চাউল করে দৈনিক 3000 টাকা ইনকাম করা পারতেছে, ইনকাম করতে পারতেছে।
জি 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 জি।
পাশাপাশি গরুর খাদ্য তৈরি করে সে একটা লাভবান হচ্ছে।
গরুর খাদ্য গরু একটা লাভবান হচ্ছে।
তাছাড়া সে গম, মশলা সবকিছু একদম পাউডার করতে পারতেছে।
হ্যাঁ, মশলাও তৈরি করতে পারছেন, হ্যাঁ সবকিছু পাউডার করতে পারছে।
আচ্ছা আচ্ছা, একের ভিতরে এত কিছু, এই মেশিনটার দাম কেমন?
এটা মেশিনটার দাম হচ্ছে 75,000 টাকা।
75,000,
আর এখন অফার মূল্য আপনার জন্য, আপনারা যেহেতু আসছেন এর জন্য আমরা একটা অফার দিয়ে দিলাম। এটা যদি আপনাদের ভিডিও দেখে কেউ আসে অথবা নিতে যায়, তাদের জন্য এক রেট 65,000 টাকা নিব, 10,000 টাকা ডিসকাউন্ট।
65,000, 10,000 টাকা ডিসকাউন্ট।
জি জি।
আচ্ছা আচ্ছা, 75 থেকে 65।
এটা অনেকে মনে করেন যে নর্মাল একটা মেশিন এসে বাজারে মনে করেন যে বাজারটা নষ্ট করে ফেলেছে, কিন্তু আমাদের এটা হচ্ছে টেকনোলজি জাপান, ম্যানুফ্যাকচার হয় চায়নাতে, কিন্তু আপনাদের ফুল।
হুম হুম। আচ্ছা, না আপনাদের এই কোম্পানি তো অনেক আগের, alal machinary তো আজকের নতুন কিছু না।
জি হ্যাঁ, আমাদের অনেক আগে, জি আমাদের প্রত্যেকটা পার্টস পাতি আপডেট করা হয়েছে। এই এখানে অটো সুইচ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, হুম হুম।
আপনার এই মেশিনটা চালাতে চালাতে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি হলে অটো মেশিনটা বন্ধ হয়ে যাবে, হাতের কোনো স্পর্শ ছাড়া যে কোনো সমস্যা হলে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হাতের কোনো স্পর্শ।
আবার এদিকে ফ্যান লাগানো হয়েছে, যাতে করে আপনার এই মেশিনটা চালালে আপনার ফ্রেশ ধান একদম ঝাড়া লাগবে না, আপনি বাড়িতে নিয়ে যাই ভাঙাই খাওয়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব কিছুই পাচ্ছে এটার মধ্যে।
আবার এই যে এই ট্রে গুলো দেখছেন, এই ট্রে গুলো অনেক বড় করা হয়েছে, আগের তুলনায় অনেক বড় করা হয়েছে এবং স্ট্রং করা হয়েছে।
আচ্ছা
অনেকের ট্রে গুলো ছোট, মেশিনটা ছোট। আর এটা হচ্ছে আমাদের অরিজিনাল ঘোড়া মার্কা, এটা কেউ দেখায় না, বুঝছেন? এটা দেখেন আমাদের অরিজিনাল ঘোড়ার লোগোই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ঘোড়া মার্কা।
এটা অরিজিনাল ঘোড়া মার্কা। আমাদের দেখে অনেকে এখন 2 নম্বর ঘোড়া নিয়ে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কি আপনারা অনলাইনেও দিতে পারবেন, কেউ বাড়িতে বসে অর্ডার করলে?
জি, এখন এটা অনলাইনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবে। এখান থেকে আমরা সুন্দরভাবে সেট আপ করে দিব, উনি নিয়ে যায় কাজ শুরু করে দেবে, কারেন্ট দিয়ে হ্যাঁ শুরু করে দেবে কাজ।
আচ্ছা আচ্ছা, শুধু কারেন্ট সংযোগ দেবে। আচ্ছা আচ্ছা, কোনো যায় ঝামেলা হলে তো আপনারা আছেনই,
কোনো জি আমরা আছি। আর এখানে
মানে ঝামেলা হবে না, যদি হয় আপনারা তো আছেন।
যদি হয় একটা এটা মেশিন, একটা সমস্যা হতেই পারে, এর পার্টস অ্যাভেলেবল আমাদের কাছে, সম্পূর্ণ পার্টস আমাদের কাছে পাবেন।
হুম হুম, সব কিছু আছে, অনলাইনে অর্ডার দিলে চলে যাবে, বাড়িতে অর্ডার দিলে বাড়িতে চলে যাবে।
আপনি সকালে অর্ডার দিবেন, সন্ধ্যার দিকে চলে যাবে ওদের কাছে। হ্যাঁ, এই পার্টস পাতি আপনি যদি বলেন যে হোম ডেলিভারি দিতে, আপনার বাসায় যাই দিয়ে আসবে পার্টস পাতি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আরো অনেক কিছু আছে, আমরা আরেকটা ভিডিও করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন। আচ্ছা,
ভাই দামটার মেশিন নষ্ট করে লইতেছে রে। হ্যাঁ মোটরে বলবেন?
মোটরের বিষয়টা বলাই, মোটর কয় হর্সের মোটর?
আপনি তো বলেন না, আপনি তো বারবার বলতেছি।
হ্যাঁ বলি বলি,
শরীফ আরেকটু। হ্যাঁ তো ভাই এটা যে, তো ভাই এই মেশিনটা যে মোটর দিয়ে মানে চালু করতেছেন, ওই মোটরটা সম্পর্কে যদি একটু বলতেন, কি ধরনের মোটর দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 4 হর্স পাওয়ারের মোটর দেওয়া আছে, বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন।
চাই হর্স। আচ্ছা, বিদ্যুৎ খরচ কম।
এটা হচ্ছে আপনার 100% তামার তার দিয়ে বাঁধা আছে, যার কারণে আপনার যেটা তামার তার দিয়ে বাঁধা থাকে এটা সবাই জানে যে ওই মোটরে আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসে, আর ওই মোটরটা নষ্ট হয় খুবই কম।
আচ্ছা আচ্ছা, খুবই কম।
আপনার এটা অরিজিনাল 4 হর্সের মোটর দেওয়া আছে।
কি কোম্পানির?
এটা হচ্ছে আমাদের এক কথায় সবই চাইনিজ, কিন্তু 100% তামা, মানে ফুল সেট আপ এক জায়গা থেকে ম্যানুফ্যাকচার হয়, আমাদের অটো এইভাবে চলে আসে।
সব চাইনিজ, সব বাইরে। আচ্ছা।